Saudi আরব সহ অন্যান্য মুসলিম দেশগুলোতে ধর্মীয় শ্রদ্ধা ও পূর্ণ আধ্যাত্মিকতার সাথে পালিত হল পবিত্র LaylatulQadr. মহিমান্বিত এই রাতে সৌদি আরবের ৩০ লাখেরও বেশি ধর্মপ্রাণ মুসলিম মক্কার গ্র্যান্ড মসজিদ ও মদিনার প্রফেট মসজিদে একত্রিত হয়ে এশার নামাজ, তারাবি ও লাইলাতুল কদরের নামাজ আদায় করেছেন। বিশ্বের নানা প্রান্ত থেকে মুসলিমরা লাইলাতুল কদরের নামাজ আদায় করতে মক্কা ও মদিনার পবিত্র মসজিদগুলোতে সমবেত হয়েছিলেন। LaylatulQadr বা কদরের রাত হল সেই বিশেষ রাত, যে রাতে পবিত্র কোরআন আসমান থেকে পৃথিবীতে নাজিল হয়েছিল। এই রাতে মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওপর কোরআনের প্রথম আয়াত নাজিল হয়েছিল, যা পৃথিবীতে এক নতুন আলোর সূচনা এনে দেয়। আল্লাহ রমজান মাসের শেষ ১০ দিনের একটি রাতকে বিশেষভাবে গোপন রেখেছেন। তিনি ওই বিশেষ রাতটির নির্দিষ্ট কোনো তারিখ ঘোষণা করেননি। তাই রমজান মাসের শেষ দিকে প্রতি বেজোড় রাতে মুসলিমরা LaylatulQadr অনুসন্ধান করে থাকেন। পবিত্র কোরআনে বলা হয়, এই রাত হাজার মাসের চেয়েও উত্তম। এই রাতেই আল্লাহর আদেশে পৃথিবীতে রহমত, বরকত ও কল্যাণ নেমে আসে। লাইলাতুল কদরের রাতের নির্দিষ্ট সময় জানা না গেলেও ২৭শে রমজানেই অনেক মানুষ লাইলাতুল কদরের নামাজ আদায় করা সহ ইবাদত বন্দিগি করে কাটান। তারই ধারাবাহিকতায় ২৬ মার্চ রাতে লাইলাতুল কদরের নামাজ আদায় করতে জেরুজালেমের আল আকসা মসজিদে একত্রিত হয়েছিলেন ফিলিস্তিনিরা। এদিন মসজিদে নামাজ আদায় করতে আসা মুসল্লিরা পুরনো শহরের সংকীর্ণ গলিগুলোতে জড়ো হন। কমপ্লেক্সটির পরিচালনাকারী ইসলামিক সংস্থা এদিন মুসল্লিদের উপস্থিতির সংখ্যা প্রায় ১,৮০,০০০ উল্লেখ করেন। IBTV USA, New York.